হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রিমা চলে এসেছি দি ঢাকা জুয়েলার্স থেকে খুব সুন্দর সুন্দর ঝুমকার কালেকশনস নিয়ে। আমরা কিন্তু একটু ছোটোর মধ্যে ঝুমকা দেখব, যেহেতু এর আগে একটা বড় বড় ঝুমকা দেখিয়েছি এর আগের ভিডিওতে, তো আমরা কিন্তু এখন ছোটোর মধ্যে দেখব একটু লাইট ওয়েটের মধ্যে ঝুমকার কালেকশনস। তো যারা একটু কম বাজেট আছে তারা কিন্তু এই সুন্দর ইয়াররিংগুলো নিতে পারেন। এটা কতটুকু আছে ভাইয়া ওয়েট?
তেরো আনা,
তেরো আনার মধ্যে আছে না? এটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন, সেক্ষেত্রে এটা প্রাইস কত আসবে ভাইয়া? তেরো আনা এক লক্ষ দুই হাজার টাকা।
এক লাখ দুই হাজার।
এই যে দেখেন, এটা কিন্তু একদম আনকমন ডিজাইন, খুবই সুন্দর। তো যার ভালো লাগবে আপুরা কিন্তু স্ক্রিনশট নিয়ে কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করলে এগুলো কালেক্ট করতে পারবেন। তারপর আমরা দেখব আরেকটা সুন্দর ফ্লাওয়ার করা ঝুমকা, এটাও কিন্তু অনেক সুন্দর মাশাল্লাহ। এটা কেমন আসবে ভাইয়া?
এটা নয় আনা দুই রতি, সাতাত্তর হাজার আটশো।
নয় আনা দুই রত্তি না ভাইয়া? খুবই সুন্দর, নয় আনা দুই রত্তি মাশাল্লাহ, অসাধারণ একটা ডিজাইন করা আছে।
সাতাত্তর
তো এটার প্রাইস কত ভাইয়া?
সাতাত্তর হাজার আটশো।
সাতাত্তর হাজার আটশো টাকা হলে আমরা এটা কালেক্ট করতে পারবো। তারপর আমরা দেখব আরেকটা সুন্দর ঝুমকার মধ্যে আছে, প্রত্যেকটাই কিন্তু নজর কাড়া ডিজাইন, ঠিক আছে? এটা কতটুকু মানে চোদ্দো আনার মধ্যে আছে, খুবই সুন্দর।
চোদ্দো আনা,
প্রাইস কত ভাইয়া?
এক লাখ আঠারো হাজার তিনশো।
এক লক্ষ আঠারো হাজার তিনশো টাকা হলে এটা আমরা কালেক্ট করতে পারছি দি ঢাকা জুয়েলার্স থেকে, ঠিক আছে? নিউ মার্কেট আসলে কিন্তু ভাইয়াদের সবটা পেয়ে যাচ্ছেন আপনারা। তো যারা মানে আসতে চিনতে প্রবলেম হবে ভাইয়াদেরকে ফোন দিলে কিন্তু ভাইয়ারা আপনাদেরকে গিয়ে নিয়ে আসতে পারবে। এটা প্রাইস কত ভাইয়া? এটা খুবই সুন্দর আনকমন ডিজাইন, এক লক্ষ আঠারো হাজার তিনশো টাকা, খুব সুন্দর।
এক লাখ আঠারো হাজার তিনশো।
তারপর আমরা দেখব আরেকটা, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা কিন্তু একটু ছোটোর মধ্যে আছে।
এই যে এটা নয় আনা আড়াই রত্তি।
এটা হচ্ছে নয় আনা আড়াই রত্তি, তার মানে ভাই আমরা মানে আট আনা দিয়েও বানিয়ে নিতে পারবো, তাই না?
জি, চাইলে নিতে পারবে।
ছোটোর মধ্যে আট আনা থেকেও কিন্তু আমরা সুন্দর সুন্দর ঝুমকা নিতে পারবো ভাইয়াদের কাছ থেকে। তো এটার প্রাইস কত আসবে ভাইয়া নয় আনার?
আটাত্তর হাজার আটশো।
আটাত্তর হাজার আটশো টাকা, ঠিক আছে? এটা তো একুশ ক্যারেটের মধ্যে, প্রত্যেকটা একুশের মধ্যে আছে।
জি, একুশ ক্যারেট।
তো যারা এই ধরনের ডিজাইনগুলো যদি কেউ বাইশ ক্যারেটে নিতে চায় সেটাও আপনারা বানিয়ে দিতে পারবেন আর কি, ঠিক আছে?
হ্যাঁ, দেওয়া যাবে, পসিবল। হ্যাঁ,
সেটাও কিন্তু পসিবল। তো সবাই চলে আসবেন আপুরা। এটা কতটুকু ভাইয়া?
এটা সাড়ে এগারো না,
সাড়ে এগারো আনা। দেখেন কি সুন্দর একটা ডিজাইন, সাড়ে এগারো আনা। এটা প্রাইস কত আসবে ভাইয়া সেক্ষেত্রে?
এটা আসবে এক লাখ টাকা।
এক লক্ষ টাকা। দেখেন কি সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ, সাড়ে এগারো আনা, অনেক সুন্দর। তারপর আমরা দেখি আরেকটা, এটা
জি,
এটাও কিন্তু অনেক আনকমন ডিজাইন। এটা দেখেন আপুরা কতটা সুন্দর, এটা কত ভাইয়া?
এটা এগারো না,
এগারো আনা, তার মানে এক লক্ষ টাকার কাছাকাছি আর কি।
কাছাকাছি।
এক লক্ষ টাকা হলেই কিন্তু আপনার এই সুন্দর ইয়াররিংটা নিতে পারছেন। এখন আমরা দেখবো একটা ঝাপটা ইয়াররিংয়ের মধ্যে। এগুলো কিন্তু অনেকে কিন্তু সীতাহারের সাথে ম্যাচিং করে নেন, এটার সাথে কিন্তু আপনারা সীতাহারও পাবেন, তাই না ভাইয়া?
জি, এটা এক ভরি আড়াই আনা,
এরকম টাইপের এক ভরি আড়াই আনা দিয়ে কত বড় একটা দুল আমরা পাচ্ছি, দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালেকশনস। এই যে দেখেন, তো এটার প্রাইস কত ভাইয়া? এক ভরি আড়াই এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, ঠিক আছে?
এক লাখ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা হলেই আমরা এই সুন্দর ইয়াররিংটা নিতে পারবো। আর এটা কি সুন্দর, এটা কি মিনা করা ভাইয়া?
একুশ ক্যারেট। জি, স্প্রে কালার করা।
স্প্রে কালার করা আছে এটার মধ্যে। এটা খুব সুন্দর একটা শেপে করা। এটা কতটুকু ওজন ভাইয়া?
সাড়ে নয় আনা।
সাড়ে নয় আনার মধ্যে আছে, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, সাড়ে নয় আনা, ঠিক আছে? তো খুব সুন্দর সুন্দর ঝুমকা কিন্তু আমরা এখান থেকে দেখিয়েছি ভাইয়াদের এখান থেকে। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দেবেন আপুরা ভাইয়ারা। আর এটা হচ্ছে দি ঢাকা জুয়েলার্স, নিউ মার্কেটে অবস্থিত। আর দুইটা নাম্বার দেখছেন আপুরা, এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করে এগুলো কালেক্ট করতে পারবেন। আল্লাহ হাফেজ।